দেখো আমি তোমাদেরকে যদি দেখাই, এখানে একটা ভিডিও থেকে আমি চার হাজার পাঁচশো ঘন্টা আমি পেয়ে গেছি। একটা ভিডিও থেকে আমি চার হাজার পাঁচশো ঘন্টা ওয়াচ টাইম আমি পেয়ে গেছি। কিন্তু তোমরা ভিডিওর পর ভিডিও দিয়ে যাচ্ছ, ভিডিওর পর ভিডিও দিয়ে যাচ্ছ, কিন্তু কোনোভাবেই তোমাদের চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোমরা কমপ্লিট করতে পারছো না। এবার তুমি একটু ভাবছো না যে কিভাবে সম্ভব, কিভাবে মাত্র একটা ভিডিও দিয়েই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখো শুধুমাত্র এখানে একটা ভিডিও নয়, আরো কিন্তু ভিডিও তোমাদেরকে একদম প্রুফ সহ দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো এই যে আমি চার হাজার ঘন্টা আমি ভিউ ওয়াচ টাইমটা পেলাম, এই চার হাজার ঘন্টা তোমরাও পেতে পারো। কিভাবে জানো? সেটা হচ্ছে দেখো আমার ভিডিওতে আমি কত ভিউজ পেয়েছি, আমার ভিডিওতে আমি পঁচানব্বই হাজার ভিউজ পেয়েছি, যার কারণে কিন্তু আমার ভিডিওতে আমি ওয়াচ টাইম চার হাজার পাঁচশো ঘন্টা পেয়েছি এবং এখান থেকে সাবস্ক্রাইবার পেয়েছি আমি এক হাজার ছশো, ষোলোশোটা আমি সাবস্ক্রাইবার পেয়েছি, ঠিক আছে? তো এবার তুমি ভাবছো যে এই ভিডিওতে যদি ভিউজ না আনতে পারি তাহলে তো আমাদের চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট করা সম্ভব নয়। দিদি তোমার চ্যানেলে তো তুমি ভিউজ আনছো, তাই তোমার চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে। হ্যাঁ আমার চ্যানেলে তো ভিউজ হচ্ছে, তাই আমার চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে, কিন্তু তোমার চ্যানেলে তুমি যদি ভিউজ নাও পাও তাও কিন্তু তোমার চ্যানেলে তুমি ওয়াচ টাইম বাড়াতে পারবে, ঠিক আছে? ভিউজও তুমি নিয়ে আসতে পারবে এবং ওয়াচ টাইমও বাড়াতে পারবে। তোমার ভিডিও ইউটিউব কি করছে, ইউটিউব ইমপ্রেশন দিচ্ছে না বা ইউটিউব মানুষের কাছে পৌঁছাচ্ছে না বা পৌঁছে দিচ্ছে না, যার কারণে তোমার ভিডিওতে ভিউজ আসছে না বা ওয়াচ টাইমও বাড়ছে না। তো এখান থেকে তুমি কি করতে পারবে, তুমি অন্য যে বড় বড় চ্যানেল রয়েছে, বড় বড় চ্যানেলের থেকে তুমি ওয়াচ টাইম নিয়ে নিতে পারবে, ঠিক আছে? বড় বড় চ্যানেলের থেকে তুমি ওয়াচ টাইম নিয়ে নিতে পারবে। যেমন এই যে আমার চ্যানেল, আমার চ্যানেল থেকেও তুমি ওয়াচ টাইম নিয়ে নিতে পারবে। এছাড়াও আমার থেকে আরো বড় বড় চ্যানেল যে রয়েছে, আমি তো একজন ক্ষুদ্র ক্রিয়েটার, তো এর থেকেও যে বড় বড় চ্যানেলগুলো রয়েছে সে সমস্ত বড় বড় চ্যানেলের থেকেও কিন্তু ওয়াচ টাইম তুমি নিয়ে নিতে পারবে। যেমন দেখো এখানে আমি তোমাদেরকে আরো ভিডিও দেখাচ্ছি। যেমন দেখো এই যে ধরো এই ভিডিওটা, এই ভিডিওটাই আমি দেখাচ্ছিলাম এতক্ষণ ধরে। তো যাই হোক এই ভিডিওটা দেখো ওয়াচ টাইমটা আমি কত পেয়েছি, দু মিনিট বাহান্ন সেকেন্ড পেয়েছি। যেহেতু আমি ওয়াচ টাইমটা ভালো পেয়েছি তো সেই কারণেই কিন্তু আমার চ্যানেলে ওয়াচ টাইমটা এত ভালো কমপ্লিট হয়েছে, ঠিক আছে, এত অল্প ভিউজে। তারপরে দেখো এখানে আরেকটা ভিডিও, এটা এক লাখ উনসত্তর হাজার ভিউজ হয়েছে। তো চলো দেখাই এটার থেকে কতটা ওয়াচ টাইম এসছে। তো দেখো এখানে ওয়াচ টাইমটা কিন্তু আমি একদমই কম পেয়েছি, এক মিনিট আটত্রিশ সেকেন্ড, ঠিক আছে, এক মিনিট আটত্রিশ সেকেন্ড ওয়াচ টাইম পেয়েছি এবং ভিডিওতে ভিউজ হয়েছে আমার এক লাখ উনসত্তর হাজার নশো ভিউজ হয়েছে, ঠিক আছে। তো এখানে আমি ক্লিক করছি, দেখো ক্লিক করার পর আমি ওয়াচ টাইম কত পেয়েছি, দেখো চার হাজার ছশো ঘন্টা আমি ওয়াচ টাইম পেয়েছি। তাহলে এই ভিডিওটা থেকেও আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেছে। একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন হয়, সেখানে আমার চার হাজার ছশো ঘন্টা ওয়াচ টাইম একটা ভিডিও থেকেই কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা ভিডিওর পর ভিডিও দিয়ে যাচ্ছ, কারোর পঞ্চাশটা ভিডিও দিয়েছো, কেউ কেউ একশোটা, কেউ দুশোটা ভিডিও দিয়ে ফেলেছো, কিন্তু ওয়াচ টাইম কোনোভাবেই কমপ্লিট করতে পারছো না। তো আজকের ভিডিওটা তোমাদের জন্যই, যারা ওয়াচ টাইম কমপ্লিট করতে চাও, তো কিভাবে ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমার অ্যাড্রেস হচ্ছে উত্তর চব্বিশ পরগনা বনগাঁ। আমরা ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজ করে দিয়ে থাকি, তবে এগুলোর জন্য কিন্তু চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ যে আমি কিভাবে ওয়াচ টাইম আমার চ্যানেলে কমপ্লিট করছি, কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না, তাহলে সেখান থেকে ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, সেক্ষেত্রে একদম অল্প অল্প ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে, এক ঘন্টা দু ঘন্টা করে কমপ্লিট হচ্ছে। কিন্তু আরেকটা পদ্ধতি তোমাদেরকে দেখাবো, সেখান থেকে বড় বড় চ্যানেলের থেকে তুমি ওয়াচ টাইম নিয়ে নিতে পারবে। যেমন তুমি ইউটিউব অ্যাপ্লিকেশনে ক্লিক করো, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এবার এখানে আমি তোমাকে যদি দেখাই, এখানে সার্চ বারে এখানে আমি যদি দেখাই যে দেওয়ালা দেওয়ালা টেক, ঠিক আছে, দেওয়ালা টেক আমি যদি দেখাই, দেখো এই আপডেটটা কিন্তু প্রত্যেকটা চ্যানেলে আসেনি। তো এই চ্যানেলে আমি ক্লিক করছি, চ্যানেলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ চ্যানেলের, দেখো এই চ্যানেলে যখন আমি যাচ্ছি, দেখো এইরকম ইন্টারফেস দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে সাবস্ক্রাইব অপশন, এখানে দেখাচ্ছে জয়েন অপশন, এখানে দেখাচ্ছে ভিজিট কমিউনিটি, এখানে দেখাচ্ছে ভিজিট শপ, ঠিক আছে? তো এই যে ভিজিট কমিউনিটি বলে একটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, এই অপশনটা কিন্তু প্রত্যেকটা চ্যানেলে এখনো পর্যন্ত আসেনি। আশা করা যায় কিছু দিনের মধ্যে প্রত্যেকটা চ্যানেলে কিন্তু চলে আসবে। তো যে সমস্ত চ্যানেলগুলোতে এই ভিজিট কমিউনিটি বলে অপশনটা দিয়েছে, সেই সমস্ত চ্যানেল থেকে তুমি নিতে পারবে ওয়াচ টাইম, ঠিক আছে? তো তার জন্য ভিজিট কমিউনিটি তুমি ক্লিক করো। ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে টপ, এখানে রয়েছে নিউয়েস্ট, এখানে রয়েছে ক্রিয়েটর পোস্ট। তো দেখো এই ক্রিয়েটর পোস্টে যদি আমি ক্লিক করি, এই দেবওয়ালা টেক দেখো যত সমস্ত পোস্ট ক্লিক করছে, যত সমস্ত চ্যানেলগুলোকে প্রমোট করছে এখানে রয়েছে। এছাড়াও কিন্তু এখানে দেখো অনেক চ্যানেল, অন্য অন্য চ্যানেলও রয়েছে এখানে, হচ্ছে তারা তাদের চ্যানেলগুলোকে দিচ্ছে, ঠিক আছে, তাদের চ্যানেলগুলোকে এখানে দেয়। তো দেখো এখানে আরো বহু চ্যানেল রয়েছে। তো এই যে ধরো এই লিঙ্কে যদি আমি ক্লিক করি, লিঙ্কে ক্লিক করলেই দেখতে পাচ্ছি এখানে এই চ্যানেলে আমি চলে যেতে পারছি, চ্যানেলটাকে আমি কি করতে পারছি, সাবস্ক্রাইব করতে পারছি, এবং চ্যানেলে আমি ভিডিও দেখতে পাচ্ছি, শর্টস দেখতে পাচ্ছি, লাইভ দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো তারপরে দেখো এখান থেকে আমি যদি এই যে এই লিঙ্কে আমি ক্লিক করি, দেখতে পাচ্ছি এই একটা চ্যানেল, এই যে কিনা তিপ্পা রিয়েল ভ্লগ দেখতে পাচ্ছ। তো এই চ্যানেলের এই এই যে এই লিঙ্কে যদি আমি ক্লিক করি, দেখো লিঙ্কে ক্লিক করলেই আমি একটা নতুন চ্যানেলে আমি চলে যেতে পারছি, তার চ্যানেলেই তার চ্যানেলে চলে গিয়ে চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করতে পারছি এবং ভিজিট করতে পারছি। দেখো এই যে ভিডিও রয়েছে, সমস্ত ভিডিও এখান থেকে আমি দেখতে পাচ্ছি। তো এখান থেকে তার চ্যানেলটা কিন্তু প্রমোট হয়ে যাচ্ছে। দেখো এরকম ভাবে সে কতটা সাবস্ক্রাইবার করে নিয়েছে, এক হাজার চারশো প্লাস সাবস্ক্রাইবার সে করে নিয়েছে। এবং এখান থেকে দেখো যাদের পছন্দ হয় ভিডিওগুলো তাদের ভিডিওগুলো মানুষ দেখে। তবে এই টিপসটা তখনই কাজে লাগবে যারা তোমরা ভালো কন্টেন্ট তৈরি করছো। অনেকেই আছো ভালো ভিডিও তৈরি করছো কিন্তু সঠিক দর্শকের কাছে ভিডিওগুলো পৌঁছাচ্ছে না, সেখান থেকে তোমাদের ওয়াচ টাইমটা আসছে না। এবার তোমার ভিডিও যদি ভালো হয় অবশ্যই তোমার চ্যানেলে মানুষ যাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সাথে কি করবে, সাথে তোমার এই যে ভিডিওগুলো কিন্তু দেখবে। ভিডিওগুলো ভালো হলে মানুষ অনেকক্ষণ ধরে ভিডিওগুলো দেখবে এবং সেখান থেকে কিন্তু ওয়াচ টাইম পাবে। এবার কথা হচ্ছে তোমার চ্যানেলটাকে তুমি কিভাবে এখানে নেবে।
তো তার জন্য তোমার কি করতে হবে, তোমার চ্যানেলের লিঙ্কটাকে কপি করতে হবে। যেমন ধরো এই যে তোমার চ্যানেলটা এই যে ইউটিউব অ্যাপ্লিকেশনে ক্লিক করলে, ক্লিক করার পর এবার এখানে রয়েছে কি এই যে you option, এখানে তোমার লোগোতে ক্লিক করবে। লোগোতে ক্লিক করার পর এবার এখান থেকে এই যে চ্যানেলটা ওপেন হয়ে যাবে। এবার এখানে চ্যানেলের এই যে থ্রি ডট থ্রি ডটে ক্লিক করে চ্যানেলের এই লিঙ্কটাকে তোমরা কপি করে নেবে, ঠিক আছে। চ্যানেলের লিঙ্কটাকে আমি কপি করে নিলাম এবং চ্যানেলের একটা স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছ চ্যানেলের একটা স্ক্রিনশট আমি নিয়ে নিলাম। এবার আমি কি করব, এই চ্যানেলটার স্ক্রিনশট আমি নিয়ে নিয়েছি, এবার চলে যাব সেই চ্যানেলে, ঠিক আছে। তো কি করতে হবে, দেওয়ালা টেক এই চ্যানেলে আমি চলে আসছি। ওকে, দেওয়ালা টেক এই চ্যানেলে আমি আসছি। আসার পর এখানে ভিজিট কমিউনিটিতে ক্লিক করে এখানে হোয়াটস অন your mind, এই হোয়াটস অন your মাইন্ডে আমি ক্লিক করব। ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখান থেকে সেই স্ক্রিনশটটা আমি এখান থেকে নিয়ে নিলাম। ওকে, স্ক্রিনশটটা আমি যেই নিয়ে নিলাম, নেওয়ার পর এখান থেকে আমার চ্যানেল এই যে পেন্সিল এখানে ক্লিক করে আমার চ্যানেলের নামটাকে এখানে আমি শো করিয়ে দেবো, ঠিক আছে। এই যে আমার চ্যানেলের নাম এখানে শো করিয়ে দিলাম। বা তুমি যদি কোনো ভিডিও প্রমোট করাতে চাও সেই ভিডিওটার লিঙ্ক দিতে পারো এবং সেই ভিডিওটার স্ক্রিনশট এখানে লাগিয়ে দিতে পারো, ঠিক আছে। তো তারপর এখানে আমি কি করব, এখানে ডান অপশন আমি ক্লিক করে দেবো। এই দেখো এখানে আমি ডান অপশানে ক্লিক করে দিয়েছি। এই যে এবার এই যে আমার চ্যানেলের নামটা এখানে শো হচ্ছে। এবার আমি কি করব, এখানে এই যে হোয়াটস your mind বা এখানে হোয়াটস রাইট এ মেসেজ, এখানে রাইট এ মেসেজ, এখানে আমি চ্যানেলের লিঙ্কটাকে পেস্ট করে দিলাম, ঠিক আছে। চ্যানেলের লিঙ্কটাকে আমি পেস্ট করে দিয়েছি। এবার আমি কি করব, এখানে যদি আমি পোস্টে ক্লিক করি তো দেখো এই যে এটা পোস্ট হয়ে গেল, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা কিন্তু পোস্ট হয়ে গেল। এবারে কিন্তু দেখতে পাবো দেখো এই যে ইউ এই যে দেওয়ালা টেক, এই দেওয়ালা টেকের কমিউনিটি সেকশনে দেখো আমার এই চ্যানেলটা কিন্তু চলে আসলো, ঠিক আছে। এবার এই দেওয়ালা টেকে প্রচুর সাবস্ক্রাইবার রয়েছে। এবার তারা যখন কমিউনিটিটা ভিজিট করবে তখন কিন্তু আমার চ্যানেলটাকে দেখতে পাবে ইউটিউবার জোন। এবার এই চ্যানেলটা যখনই তারা দেখতে পাবে, এবার যদি এই লিঙ্কে যারা ক্লিক করবে, লিঙ্কে ক্লিক করি, দেখো লিঙ্কে আমি ক্লিক করছি, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমার চ্যানেলটা কিন্তু ওপেন হয়ে গেল। এবার এখানে ভিডিও অপশান দেখতে পাচ্ছ, এই যে ভিডিওগুলো সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসলো। তারপর এখানে শর্টস ভিডিও চলে আসলো, দেখতে পাচ্ছ শর্টস ভিডিও, এখানে লাইভ চলে আসলো, দেখতে পাচ্ছ এখানে লাইভ, এখানে লাইভও চলে আসলো, ঠিক আছে। এভাবে কিন্তু আমার ভিডিও যদি মানুষের ভালো লাগে সেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাবে, ঠিক আছে। আমার চ্যানেলটা যদি তার পছন্দ হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে এই একটা কাজের মাধ্যমেই কিন্তু তোমার কি হচ্ছে, তোমার চ্যানেলের সাবস্ক্রাইবও বাড়ছে এবং ওয়াচ টাইমও কিন্তু বাড়ছে। তো তোমার ভিডিও যদি ভালো হয় তাহলে কিন্তু মানুষ তোমার কি করবে, অ্যাক্টিভ অডিয়েন্স হয়ে যাবে, ঠিক আছে। তোমার চ্যানেলের যে পাবলিক সাবস্ক্রাইবার হয়ে যাবে এবং সেখান থেকে তোমার ভিডিও প্রতিনিয়ত দেখতে থাকবে। এবার যত তোমার ভিডিও দেখবে সেখান থেকে ওয়াচ টাইম কিন্তু ভালো ওয়াচ টাইম তোমার কাউন্ট হবে, ঠিক আছে। তো এভাবে তুমি যদি কাজ করো তাহলে কিন্তু খুব সহজেই তোমার চ্যানেলে তুমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, এবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।